সম্প্রদায়ের ভাই বোনেরা আছেন, খ্রিস্টান সম্প্রদায়ের ভাই বোনেরা আছেন। যুগ যুগ ধরে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি আর ভালোবাসা নিয়ে পরস্পরের পাশাপাশি আছি। কিন্তু মাঝে মধ্যে কেউ কেউ সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের এই সৌন্দর্যকে নষ্ট করতে চায়। এখানে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু বলে এই দেশকে দুই ভাগে ভাগ করে পরস্পরের মুখোমুখি করে রেখেছে। এখানে স্বাধীনতার পক্ষ বিপক্ষ সন্ধি বলে আরেকটা ভাগ করা হয়েছে। ছোট দেশ, এত বড় ভাগ, এই দেশকে যাবে কোথায়? দুনিয়ার ইতিহাসে এমন কোনো,
আচ্ছা।
দুনিয়ার ইতিহাসে এমন কোনো উদাহরণ নেই যে কোনো জাতি বিভক্ত হয়ে সম্মান এবং মর্যাদা লাভ করতে পেরেছে এবং তারা উন্নতির শিখরে উঠেছে। বরঞ্চ বিভক্ত জাতি বিশৃঙ্খল থাকে, আর যারা বিশৃঙ্খল থাকে তাদের মাথার উপর বাকি সবাই কাঁঠাল ভেঙে খায়। বাংলাদেশের এই দশা হয়েছে গত 53টি বছর। আমরা এই বিভক্তির এখন কবর রচনা করতে চাই। ধর্মের দলের ভিত্তিতে কোনো পক্ষ বিপক্ষ এই দেশের মানুষ আর মানবে না। ওই বিভক্তি দিয়ে আমাদের যে সর্বনাশ হয়েছে, এই সর্বনাশে এই জাতি আর হাবুডুবু খেতে চায় না। এখন যারা এই বিভক্তিকে জিইয়ে রাখার চেষ্টা করবেন অথবা উস্কানি দিবেন, তারা কার্যত জনগণের মুখোমুখি দাঁড়াবে এবং বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমা করবে না। আমাদের এখন প্রয়োজন জাতীয় ঐক্য। সব কিছুর ঊর্ধ্বে উঠে দেশ এবং জাতির স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র ইনশাআল্লাহ আমরা 18 কোটি মানুষের 37 কোটি হাতকে ঐক্যবদ্ধ করে মোকাবেলা করে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুরা, অপার সম্ভাবনার একটি দেশের নাম হচ্ছে বাংলাদেশ। এই দেশের জমিনের উপর সবুজ গালিচায় ঢাকা। গতকালকে আমি সৈয়দপুরে বক্তব্য দিয়েছিলাম যে বাংলাদেশে যদি আল্লাহর মেহেরবানি কোরআনের সমাজ কায়েম হয়, তাইলে সেই সমাজে আমাদের মাদেরকে মায়ের মর্যাদা দেওয়া হবে ইনশাআল্লাহ। তারা গর্বের সাথে, ইজ্জতের সাথে, নিরাপত্তার সাথে এই দেশে বসবাস করবে এবং কর্মক্ষেত্রে তারা যার যার আগ্রহ আছে, যাদের অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, তারা সেখানে সমাজ উন্নয়নের ভূমিকাও রাখবেন। পোশাকের ব্যাপারে বলেছিলাম যে জোর করে আমরা কাউকে পোশাক পরাবো না। আমরা এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব যে প্রত্যেকটি মা তার বাটির মার্জিত পোশাক পরে তার গর্ব অনুভব করবে। একটা টেলিভিশন চ্যানেল আমি রাত্রে খবর পর্যবেক্ষণ করছিলাম, দেখলাম তারা খবর দিয়েছেন, হেডলাইন করেছেন যে আমাদের আমির বলেছেন মেয়েরা ইচ্ছা মতো পোশাক পরতে পারে। আমি বললাম কি, উনি বুঝলেন কি আর উনি লিখলেন। পরে আমি দেখলাম যে ওখানে সংবাদ পাঠকের কথাটা আমি শুনি, এখন দেখি সংবাদ পাঠক আমি যা বলছি তিনি তাই বলছেন। তাহলে আপনি উল্টাপাল্টা লিখে জাতিকে বিভ্রান্ত করলেন কেন? একটা দায়িত্বশীল চ্যানেল তো এই কাজ করতে পারে না। সংবাদপত্রকে বলা হয় জাতির চতুর্থ স্তম্ভ। সংসদ, বিচার বিভাগ এবং প্রশাসনের পরে সংবাদপত্রের অবস্থান। সংবাদ মাধ্যমকে বলা হয় জাতির আয়না। সেই সাংবাদিক বন্ধুদেরকে বলা হয় জাতির বিবেক। আমাদের অনুরোধ, আয়নাকে আয়নার জায়গায়, বিবেককে বিবেকের জায়গায় লাগাবেন। তবে হ্যাঁ, জামাত ইসলামী একটা দায়িত্বশীল সংগঠন এই সমাজের পরিবর্তন চায় ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে। জামাতের কোনো কর্মকাণ্ড, কোনো কর্মসূচি, কোনো বক্তব্য এটি যদি গণস্বার্থের বিরুদ্ধে হয়, অবশ্যই আপনারা আমাদের সমালোচনা করবেন, আমাদেরকে ছাড় দিবেন না। কিন্তু যে কথাটি আমরা বলিনি, মেহরবানি করে আমাদের নামে এই কথাটা প্রচার করবেন না। আপনার কথা যদি হয় আপনার নামে প্রচার করুন, আমাদের না। আমি আশা করবো দুই একজন সাংবাদিক এবং দুই একটা চ্যানেলের কারণে আমাদের সংবাদ মাধ্যমগুলোকে তারা বিপদে ফেলবে না। বাকিরা তারা দায়িত্বশীলতার পরিচয় দেন, আমি তাদেরকে মোবারকবাদ জানাই। আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা সমাজকে পর্যবেক্ষণ করেন। সমাজের দুই শ্রেণীর মানুষকে চতুর্দিক থেকে দেখতে হয়, একটা রাজনীতিবিদ আর একটা সাংবাদিক। চতুর্দিক থেকে না দেখলে দেখা পূর্ণতা পায় না। যেহেতু আপনারা সমাজের ওয়াচডগ, সেই কারণে আপনারা চতুর্দিক থেকে দেখে সবকিছু তুলে আনবেন। সমাজে যা কিছু কুৎসিত নোংরা সেটাকে আপনারা কালো বলবেন, যা কিছু ভালো কল্যাণকর সেটাকে আপনারা সাদা বলবেন। যদি কোনো ব্যাপারে আমিও কালো হই, আমাকেও ছাড় দিবেন না। কিন্তু যদি আমি সাদা হই, আমাকে মেহরবানি করে কালো বানাবেন না। সেটা আমার ক্ষেত্রে এবং সবার ক্ষেত্রে একই কথা, যে সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। কেউ কেউ বলছেন না, এটা আমরা মানি না। কেন আপনি মানেন না? রাস্তায় তো নামিয়ে এরাই তো স্বাধীনতা এনে দিয়েছে। বুক পেতে দিয়ে বলেছে, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। আপনি আমি যেটা পারি নাই, সেই অসাধ্য তারা সাধন করেছে আল্লাহ সাহায্য নিয়ে। আলহামদুলিল্লাহ, আমরা তাই প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে সাধুবাদ জানাই।
আমরা বলি হ্যাঁ, তাদেরকে অবশ্যই অন্তর্ভুক্ত করব। যারা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীনতা দিতে পারে, আমরা দেশবাসী, দেশের সরকারকে তাদের হাতে একটা ভোটের অধিকার তুলে দিতে পারি না? আমরা চাই তাদের হাতে ভোটের অধিকার। শুধু তাই নয়, আমরা এই দেশের জন্য যা পেরেছি অতীতে আল্লাহ যা তৌফিক দিয়েছেন করেছি। ভুল হলে আল্লাহ ক্ষমা করুন, ভালো যা হয়েছে আল্লাহ কবুল করুন। আগামীর বাংলাদেশ আমরা যুবকদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। জামাত ইসলাম না, গোটা জাতি তুলে দেব। যে যুবকরা জীবন দিতে শিখেছে দেশ এবং জাতির জন্য, সেই যুবকদের হাতে এই দেশ নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। আমরা এমন একটি জাতি চাই, দেশ চাই, যেখানে অফিস, আদালত, কোর্ট, কাছারিতে কোনো ঘুষের বাণিজ্য আর চলবে না, যেখানে কোনো চাঁদাবাজ আর হাত বাড়াবে না, যেখানে কোনো দখলদারের কোনো অস্তিত্ব থাকবে না। এমন একটি বাংলাদেশ আমরা চাই। আমাদের মা বোনেরা তারা ঘরে বাইরে সর্বত্র ইজ্জত এবং নিরাপত্তার সাথে তাদের দায়িত্ব পালন করবেন, এমন একটি বাংলাদেশ আমরা চাই। আমরা একটি মানবিক বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক সমস্ত মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে। যেই দেশের শাসক নিজেকে মালিক মনে করবে না, বরঞ্চ জাতির সেবকের ভূমিকায় অবতীর্ণ হবে। আমরা এমন একটি বাংলাদেশ চাই। সেই মানবিক বৈষম্যহীন বাংলাদেশ আপনারা কি চান? আপনারা শিওর চান? বুঝে শুনে বলছেন চান? তাহলে সেই বাংলাদেশ গঠনের জন্য আরো অনেক ত্যাগ আপনাদেরকে স্বীকার করতে হবে। আপনারা সেই ত্যাগ স্বীকারে প্রস্তুত? একটু হাত তুলুন দেখি, একটু হাত তুলুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করুন সেই ত্যাগের জন্য। আমাদের সকলের ত্যাগের বিনিময়ে এমন একটি সোনার বাংলাদেশ, একটা মানবিক বাংলাদেশ আল্লাহ আমাদেরকে গড়ার তৌফিক দান করুন। সেই চাহিদাটা হচ্ছে এমন একটি বাংলাদেশ আল্লাহ কোরআনের ভিত্তিতে জামাত ইসলামী গঠন করতে চান। এর জন্য আপনাদের কাছে আমরা একটু ভালোবাসা কাঙ্গাল, একটু ভালোবাসা আপনারা আমাদেরকে উপহার দেবেন। আমরা কি একটু ভালোবাসা পেতে পারি? আপনাদের সমর্থন চাই, সহযোগিতা চাই, আপনাদেরকে পাশে চাই এবং দেশ গঠনের সকল যুদ্ধে আপনাদেরকে আমরা সাথে চাই। আমাদের যুদ্ধ, আমাদের সংগ্রাম, আমাদের লড়াই মানবতার মুক্তির জন্য ততক্ষণ পর্যন্ত অব্যাহত থাকবে যতক্ষণ না প্রিয় বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক সত্যিকার অর্থে মর্যাদাবান নাগরিকের ভূমিকায় অবতীর্ণ হবে, সেই পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, মহান মওলার দরবারে তৌফিক কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ।